যাদেরকে আমরা রক্ষাকর্তা হিসাবে জানি, তারাই যদি ছদ্মবেশে বিপদ ডেকে আনে, তাহলে কি হবে? সম্প্রতি এমনই এক উদ্বেগজনক ঘটনা কিন্তু আমাদের ভাবিয়ে তুলেছে। অপরাধীরা পুলিশের ছদ্মবেশে সাধারণ মানুষকে ফাঁদে ফেলার চেষ্টা করছিল। চলুন, আজকের এই আলোচনায় আমরা পুরো ব্যাপারটা একটু খতিয়ে দেখি।
প্রশ্নটা শুনতে খুব সহজ মনে হলেও এর গুরুত্ব কিন্তু অনেক, কারণ এই একটা প্রশ্নের উত্তরের ওপরই নির্ভর করতে পারে অনেক কিছু। পুলিশের পোশাকে যে মানুষটিকে দেখা যাচ্ছে, সে কি আসলেই রক্ষক, নাকি অন্য কেউ?
চলুন তাহলে গভীরে যাওয়া যাক। আমরা একটা বাস্তব ঘটনাকে ধরেই বোঝার চেষ্টা করব এই হুমকিটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ আর এমন পরিস্থিতিতে পড়লে আসলে কি করা উচিত। ব্যাপারটা কিন্তু খুব পরিষ্কার। অপরাধীরা এখন একটা নতুন আর খুব বিপজ্জনক কৌশল নিয়েছে। তারা পুলিশের পরিচয়টাকে ব্যবহার করছে ঢাল হিসেবে, কারণ তারা জানে পুলিশের ওপর সাধারণ মানুষের একটা ভরসা আছে, আর সেই বিশ্বাসটাকেই তারা হাতিয়ার বানাচ্ছে।
তাহলে আসল আর নকলের মধ্যে ফারাকটা কিভাবে করা গেল? দেখুন, কয়েকটা খুব সাধারণ কিন্তু জরুরি বিষয় আছে। যেমন, আসল পুলিশের কাছে অবশ্যই একটা যাচাইযোগ্য আইডি কার্ড থাকবে, তাদের আচরণ হবে পেশাদার। অন্যদিকে এই নকল চক্রটার কাছে কোনো আইডি কার্ড তো ছিলই না, বরং তাদের হাবভাবই ছিল সন্দেহজনক, আর পোশাকটাও ছিল স্রেফ একটা অনুকরণ। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু শেষ পর্যন্ত বড় পার্থক্য গড়ে দিয়েছে।
আচ্ছা, এবার সরাসরি সেই রাতের ঘটনাটাতে ফেরা যাক। ঠিক কিভাবেই পুরো চক্রটা ধরা পড়ল, চলুন দেখে নেওয়া যাক। গভীর রাত, চারদিক নিশুতে। ঠিক এই সময়টাকেই বেছে নিয়েছিল অপরাধীর দলটা। তারা রাস্তায় লোকজনকে থামাচ্ছিল, জিজ্ঞাসাবাদ করছিল, মানে এমন একটা পরিস্থিতি তৈরি করছিল যাতে সহজেই মনে হতে পারে যে তারা আসল পুলিশ। ভাবতে পারেন, এত বড় একটা চক্র, তাদের পুরো পরিকল্পনাটা ভেস্তে দিল কারা? মাত্র একটা কমিউনিটির মানুষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র একটা এলাকার মানুষের সম্মিলিত সন্দেহ আর সতর্কতা পুরো চিত্রটাই পাল্টে দিয়েছিল। আর এখান থেকেই কিন্তু গল্পের মোড়টা ঘুরে যায়। যখন সাধারণ মানুষের মনে জন্মানো সন্দেহটা প্রতিরোধে রূপ নেয়, তখন কি হতে পারে? চলুন দেখি।
প্রথমেই যে ব্যাপারটা সবার চোখে লাগে তা হলো তাদের হাবভাব। মানে কিছু একটা ঠিক লাগছিল না। আমরা তো পুলিশ কর্মকর্তা দেখেই অভ্যস্ত, তাদের কথা বলার, হাঁটা চলার একটা ধরন আছে। কিন্তু এদের আচরণ ছিল একদমই আলাদা, যা এলাকাবাসীর মনে খটকা তৈরি করে।
চলুন একজন প্রত্যক্ষদর্শীর মুখ থেকেই শুনি। তার কথাগুলো থেকে পুরো বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। তিনি বলছেন, প্রথমে পুলিশ ভাবলেও তাদের আচরণই সন্দেহ তৈরি করে, আর কাছে গিয়ে তো ভুলটা পুরোপুরি ভাঙে।
দেখুন, আরেকজন প্রত্যক্ষদর্শীও কিন্তু একই কথা বলছেন, আর তার কথার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা কি বলুন তো? সবাই মিলে। ব্যাপারটা হলো, কেউ একা কিছু করেনি, যা হয়েছে সম্মিলিতভাবে। এটাই ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। শুধু সন্দেহ করেই কিন্তু তারা থেমে থাকেনি, বরং খুব সাহসের সাথে একজোট হয়ে ওই সন্দেহভাজনদের আটকে ফেলে, আর তারপরই খবর দেয় আসল পুলিশকে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। তাদের এই সমন্বিত পদক্ষেপই অপরাধীদের পরিকল্পনা ব্যর্থ করে দেয়। তো এই পুরো ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? যদি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, তাহলে আমাদের কি করা উচিত? খুব সহজ তিনটা ধাপ। এগুলো মনে রাখলে কিন্তু অনেক বড় বিপদ থেকে বাঁচা সম্ভব। প্রথমত, যদি বিন্দুমাত্র সন্দেহ হয়, সোজাসুজি অফিসিয়াল আইডি কার্ড দেখতে চাইতে হবে। দ্বিতীয়ত, পরিচয় যাচাই করার জন্য সরাসরি পুলিশ হেল্পলাইনে ফোন করা যেতে পারে। আর সবথেকে জরুরি হল, শুধু পোশাক দেখেই কাউকে অন্ধভাবে বিশ্বাস করে ফেলা যাবে না।
আসলে সবকিছুর মূলে কিন্তু একটাই কথা, সচেতনতা। যখন সাধারণ মানুষ সচেতন থাকে, সেটাই হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি। আর এই শক্তি যে কোনো অপরাধমূলক চক্রান্তকে ব্যর্থ করে দেওয়ার জন্য যথেষ্ট।
এই ব্যাপারটাই খুব সুন্দর করে বলেছেন সাংবাদিক শাহজাহান খান। তার কথাটা শুনলে বোঝা যায় এই ঘটনাটা কতটা বড় একটা শিক্ষা আমাদের সবার জন্য। অপরাধীরা যতই চেষ্টা করুক, সচেতন জনতার চোখে ধুলো দেয়া অত সহজ নয়।
তাহলে ভবিষ্যতে যেন এমন ঘটনা আর না ঘটে, তার জন্য কি কি করা যেতে পারে? কয়েকটা বিষয় কিন্তু খুব পরিষ্কার। যেমন, জনসচেতনতা তো বাড়াতেই হবে, সেই সাথে প্রশাসনকেও আরও সজাগ থাকতে হবে, পরিচয় যাচাই করার জন্য প্রযুক্তির সাহায্য নেওয়া যেতে পারে, আর সবচেয়ে বড় কথা হলো, স্থানীয় মানুষের মধ্যে সহযোগিতাটা ধরে রাখতে হবে।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন থেকেই যায়, যখন একটা পুরো সমাজ একসঙ্গে সতর্ক থাকে, তখন কি অপরাধের আর কোনো সুযোগ থাকে? এই ঘটনা থেকে পাওয়া মূল বার্তা এটাই, যা আমাদের সবাইকে আরও একবার ভাবতে সাহায্য করবে।